তো আমি আপনাদের বলে দিই যদি আমি মারা যাই তার দায়ী হবে বাবা কিন্তু আমি মরণের আগে পর্যন্ত অন্যায়ের পিছনে আমি সরব না কেন আমার দাদা পীর এই শিক্ষা দিয়েছে আমার মুজাদ্দিদে জামান আমি শিক্ষা দিয়েছে আমার লড়াই ওনার সাথে অন্য জায়গায় আজকের যে ঘটনাটা ফুরফুরা শরীফের কোনো এক প্রভাবশালী পীর সাহেব তথাকিত বাবা বলে পরিচিত তার কিছু অপপ্রচার এবং তার বিভ্রান্তি কথাবার্তা যার জন্যে আপনাদের কাছে এসছে আমি একজন ফুরফুরার দরবার শরীফের পীরজাদা জাদা আমি একজন মুজাদ্দেদে জামান দাদা পির এই সকলের মোবাইলগুলো অফ রাখবেন প্লিজ আমি একজন মুজাদ্দেদে জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাহের লাখতে জিগার তানার ছোট আওলাদ ফানাফিল্লাহ ফানাফির শেখ আশেখ রসুল হজরাতে ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের মেজে মেয়ের ছেলে আমি এবং শুধু তাই নয় তার সাথে সাথে আমার আব্বা যান আউলাদে রসুল আউলাদে মা ফাতেমা তানার দানা লাগতে জিগার এবং আউলাদে হজরতে হোসাইন বোখারি এবং শুধু তাই নয় আমার যে দাদু যান হজরতে হোসাইন হুসাইন রহমাতুল্লাহ আলাহে ফুরফুরার জমিনের মধ্যে একজন ব্যক্তি সাতটা হাদিসের সানাত পেয়েছিলেন সেটা আমার দাদুজান একজন ব্যক্তি ফুফরার জমিনে পেয়েছিলেন সেটা হচ্ছে আমার দাদুজান আল্লাহর অলি তো আমি সেই বাড়ির সন্তান সেই বাড়ির ছেলে তো আজকে আমি ব্যবসা করি অজনসিয়াত করি জলসা করি তাগাদা করি অসহায় মানুষের পাশে দাঁড়াই আমার নিজস্ব এনজিও আছে ট্রাভেল এ আপনার ফুরফুরা হোসেন বুখারি ফাউন্ডেশন আছে এই ফাউন্ডেশনের মধ্যে বাংলার মানুষ জানে আমি প্রত্যেক জায়গায় জায়গায় আল্লাপাক আমার মাধ্যমতে যতটা আল্লাপাক সাহায্য করায় আমি করি এবং শুধু তাই নয় ফুরফুরার জমিনে একটা মাদ্রাসা আছে সেইটা হচ্ছে আমার মাদ্রাসা যেই মাদ্রাসাটা এতিম অসহায় গেলে ফিরি মাদ্রাসায় পড়ায় তাদের সমস্ত খরচা আমি বহন করি তাদের টোটাল আপনারা যখন খুশি এসে দেখতে পারবেন আমি খরচা করি বহন করি তার পরিপ্রেক্ষিতে আমি বিজনেস করি আমি বিজনেস করি আমি জলসা করে অজনেসিয়ত করে অসহায় মানুষের পাশে আমি দাঁড়াতে পারবো না গরিবদের পাশে দাঁড়াতে পারবো না আমি যে সময় অসহায় মানুষদের দেখি আমি তার সাথে সাথে বিজনেস করি ব্যবসা করি হালাল করি আমার রসুল শিক্ষা দিয়েছে এই বিজনেস আমি একা নয় সমস্ত পিসায় পির্জাদাতে শুরু করে আল্লাহর ওলি থেকে শুরু করে স্বয়ং নবীপিয়ন্ত বিজনেস করেছেন আমার রসুল বিজনেস করেছেন ব্যবসা করেছেন সুন্নাতে রসুলের দিকে আমার সেই দিকে খেয়াল আল্লাহ রসুল ব্যবসা করেছেন এবং আমার নানা যান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাই আশ রসুল তিনি বাজারে এসে ব্যবসা করেছেন মাথায় হচ্ছে সবজি নিয়ে এসে তালতলা হাতে বাজারে নিয়ে এসে নিজে বসে বিক্রি করেছেন এরকম ফুরফুরার বাসিরা বাহু মানুষ জানে আমার নানা যান তিনি যে বাবা বলছে তার আব্বা জান পীর কথা বুঝবেন ভালো তৈরি সেই আমার নানা যান ব্যবসা করেছেন আজকে প্রশ্নটা দাঁড়িয়ে যাচ্ছে কোথায় দাঁড়িয়ে যাচ্ছেন বিজনেস ব্যবসা করতে গেলে বহুত ভুল বিভ্রান্তি থাকে বিভিন্ন রকম থাকে আমার সঙ্গে তাল লড়াই ব্যবসায়িক লড়াই তার সাথে আমার লড়াই আজকে আমার প্রশ্ন এই ব্যবসাটাকে আজকে আমি ব্যবসা করছি বলে কোনো প্রভাবশালী ক্ষমতা দেখিয়ে আমার ব্যবসাটাকে সমাজে একটা প্রতারক বলে প্রচার করে দেওয়া হলো আমাকে কোনো একটা রাজনীতিককে সামনে রেখে খেয়াল করিয়ে আমাকে মানে যাতে আমি সমাজে একটা নোংরামও আমার বদনাম হোক সেইটাকে খেয়াল করে এইটা বাজারে ছড়ানো রয়েছে তাই আজকে আমি আমাদের যিনি লয়ার আছেন এই লয়ার হচ্ছে আমাদের কলকাতা হাইকোর্টের লয়ার ইনি এবং দিল্লির সুপ্রিম কোর্টেরও লয়ার তার সাথে সাথে আরও লয়ার আছেন আমার দিল্লিতে ওনারা আসতে পারেননি আমার কলকাতার লয়ার আছেন এবং আমার পাশে আছেন দিকে আছেন আপনার হচ্ছে সিআইবি একটা সংস্থা এবং সমাজের কাজ করে ইনি আমার পাশে দিল্লিতে বহু ধরনের যেভাবে যে প্রতারণা করা হয়েছিল যেইভাবে এই বাবা হাজার হাজার টাকা দিয়ে হাজার হাজার টাকার বিনিময়ে আমার বদনাম করার জন্য আমাকে কিভাবে মাটির সাথে মিশানো মিশানো যায় সেই প্ল্যান করে দিল্লিতে যে প্ল্যান তৈরি করেছিল যে প্ল্যানটার জন্য আজকে এই ভাইরা যদি আমার পাশে না থাকতো আর আমার সত্যতা কাগজ যদি আমার পাশে না থাকতো তাহলে আমি আপনাদের সমাজে একটা মিথ্যে হয়ে যেতাম ভালো করে বুঝে নেবেন কথাটা সেটা আমি নেক্সটে আসব তাই আজকে আমার আমার যে ব্যাপারটা আপনাদের প্রশ্ন আজকে যে আমার নামে বদনাম দিয়েছে আঠেরো লক্ষ টাকা আমি প্রতারণা করেছি আজকে আমি তাকেই প্রশ্ন করতে চাই আমি যে আঠেরো লক্ষ টাকা প্রতারণা করলাম তোমার পাশে তোমার বোনের ছেলে তোমার ভাগনা তোমার বাড়ি আজকে যদি তুমি আমাকে ভাগনা না মনে করো তোমার বাড়ির ছেলে যদি না মনে করো তোমার বোন নেই তোমার বোনের ছেলে নয় যদি মনে করো কম সে কম তুমি তো একটা মির্যাদা হিসাবে একটা সত্যতা সততা হিসাবে সমাজের সততা হিসাবে সত্যতা তোলা দরকার ছিল আপনারা বলবো সত্যটা তোলা দরকার ছিল তাহলে আজকে যে মানুষটা আমার আঠেরো লক্ষ টাকা প্রতারণা করেছে আমি তার আমার যে আশি লক্ষ টাকা সি নিয়ে আমার সামান পত্র নিয়ে চলে গেল এবং তার বিরুদ্ধে আমি কালনা পিএস কালনা কোর্ট তার নামে আমি অলরেডি এফআইআর করেছি সেই সমস্ত প্রতিটা দেখালো না আজকে আমার একটাই জিনিস দেখালো তার উচিত ছিল দুটো জিনিসকে সামনে করা যেহেতু আমি ব্যবসা করি সেও ব্যবসা করে তারও বিজনেস আছে ব্যবসা আছে

উপরে দাঁড়িয়ে কিছু রটনা রটিয়ে ফেলা হয়েছে ঘটনা হয়েছিল দু সালের মার্চ মার্চ আব্রাজ সিদ্দিকি বলে দিল্লির এক বাসিন্দা সামির খান বলে বিহারের এক বাসিন্দা আরেকজন তাদেরই একজন পার্টনার সেও বিহারের বাসিন্দা এনার সঙ্গে মিট করে কলকাতায় বসে কথাবার্তা হয় কোভিডের পরবর্তী সময় আপনারা জানেন বিজনেস হোক সব কিছু একদম সমস্ত হয়ে গেছিলো উনি অনেকগুলো বাচ্চা মানুষ করেন সেই সময়ের অনুদানও খুব কম আসছিল ওনাকে কেউ বা কারা সৎ বুদ্ধি দেন যে ঠিক আছে এখানে একটা পুরনো কারখানা পাওয়া গেছে সেই পুরনো লোহাগুলো যদি আপনারা এই ডোনেশনের টাকায় কেনেন কিনে নিয়ে এটা আপনি একটু বেশি দামে বিক্রি করতে পারবেন তাহলে আপনারা সুরা হয় সংস্থাটাও চলতে পারে সেই মতো করে উনি কিছু মানুষের উপর নির্ভর করেছিলেন যেহেতু উনি বিজনেস অতটা বোঝেন না এটা একটা টোটালি কমার্শিয়াল ম্যাটার যাদের উপরে নির্ভর করেছিলেন তারা এনাকে ডুবিয়েছে যখন দেখা গেল ওনার একটা অনুষ্ঠান চলছে এখানকার বারো দিনের বারো দিনের একটা কোন অনুষ্ঠান চলছিলো সেই সময়ে এই দিল্লির পার্টিরা আশি লক্ষ টাকার টোটাল স্ক্রাব ধাত্রীগ্রাম থানার আন্ডারে ধাত্রীগ্রাম ফ্যাক্টরিটা ধাত্রীগ্রাম কালনা থানা আন্ডারে সমস্ত প্রোডাক্ট নিয়ে চলে যায় নিয়ে চলে যায় তার বিল ভাউচার আমি দেখিয়ে দিচ্ছি ডিলটা হয় ক্যালকাটায় ক্রফি আহমেদ কিরো হাইডোটেড হোটেলে বসে এক মাল ধরে তাহলে প্লেসটা বেঙ্গল ফ্যাক্টরি বেঙ্গল দিল্লিতে কি করে হয় এ কেন হয় সেটা বলছি ইনি যখন এটা কমপ্লেন করলেন যে এনার মাল নিয়ে বেরিয়ে চলে গেছে ইনি না টাকা পাচ্ছে না কোনো কিছু পাচ্ছে কাউকে ধরতে পারছে না তখন উনি তেইশ ছয় দু হাজার চব্বিশ তারিখে কালনা থানায় একটা কমপ্লেন করে যে তার সঙ্গে এই সব ঘটনা ঘটেছে তাকে বাদ দিয়ে তার রজান্তে এবং ওয়েট করে রীতিমতো ওয়েট করে তার রিপোর্ট আমি দেখিয়ে দিচ্ছি মাল নিয়ে বেরিয়ে যায় এই কমপ্লেনটা করার পর অপোজিশন পার্টিরা একটু ডোড়ে চড়ে বসে তারা আলোচনা করে মেটাতে চায় ব্যাপারটা এই আলোচনা চলাকালীন সময় তিন চারবার বসে যখন সেটেল হলো না তখন ওনার তরফ থেকে আমাদেরই একজন কলিগ একটা লিগাল নোটিশ ভরাই তার নাম মহিদুল ইসলাম অপোজিশনকে যে তুমি এটা সেটেল করবে ভালো না হলে তোমার প্রতি স্টেপ করা হবে এই নোটিশটা দু সালে যখন সার্ভ হয় ও এই নোটিশের হাত থেকে বাঁচার জন্য হঠাৎ করে সারিতা বিহার থানাতে একটা এফ করে দেয়